ওই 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 তোকে জন্ম দিয়ে মানুষ কি সাইরে রাস্তাঘাটে এমনি ভিক্ষা করার লাগা? বাপ্পার খবর নেই তোর?
চাচা আমারে ছাইড়া দেন, লাগতেছে।
সাইরা দেন না। ওই ওই এই জন্মে ঠিক আছে?
চাচা আমার জন্য ঠিক আছে কি নাই সেটা আমি জানি না, আমি তো আমার বাপ মারে দেই নাই।
ছি সূর্য ছি, তুমি তো মানুষ না, তুমি একটা অমানুষ, তুমি একটা অমানুষ, একটা অমানুষ, একটা অমানুষ, একটা অমানুষ।
আমার ভুল হয়েছে, আপনারা তো বড় লোক বাড়িতে থাকেন, আর বড় লোকরা কি গরিব ঘরে টাকা দেয় নাকি? আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি গা।
দাঁড়াও।
এসবের বাপ্পা জন্ম দিয়া আজকাল বিকেলে ছেড়া দেও করে।
Music Bangla T V.
কিছুই ভাল লাগতেছে না। বেলি, অ বেলি, অ বেলি, কই গেছিলি?
হ্যাঁ দাদু, এই যে একটু বাইরে গেছিলাম।
বাইরে গেছিলি?
কোকো।
আমার শরীরটা ভালো না, তুই বেশি দূরে দূরে থাকিস না। এক কাম কর, ঘরে যে পাতিল আছে দেখছে কয়টা পান্তা ভাত টাত আছে নাহি, আমারে দে, তুই সেটা খায় নাই।
হ্যাঁ
আজকে আমি আর রাঁধতে বানতে পারুম না, খুব খারাপ লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
যা নিয়ে আয়।
আচ্ছা
বুকে কি ব্যথা, লড়বার চড়বারও পারি না। আজকে যে সেটা রাঁধতে দিব আমি তো পারবো না।
দাদু, পাতিলায় তো ভাত নাই, কালকে রাইতে তো আমি ধুইয়া ধুইয়া দিছিলাম।
পাতিলে ভাত নাই, এখন কি করি? আমি নয় নাই খেলাম, তরে তরে কি খাওয়ামো? তোর লিগে তো সেটা খাওয়ানোর দরকার।
আচ্ছা দাদু, তুমি কোনো চিন্তা করো না, আমি একটা কাজ করতেছি,
কি কাজ করবি তুই?
তুমি চুপ থাকো, দেখো না আমি কি করি।
পোলাপান মানুষ, ও কি করব? আমি তো কিছু ভাইবা পাইতাছি না। কই রে দাদু ভাই? বেলি, তুই কি করস দাদু ভাই? আমি তো বুঝতাছি না।
এই যে দাদু, আমি ভিক্ষা করবো।
কি কর তুই?
হ
তুই ভিক্ষা করবি?
হ,
না না, এত পোলা ভান আমি তোর কোনে ভিক্ষা করতে পারবো না, তোর ভিক্ষা করতে যাওয়ার লাগবো না।
না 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 দাদু, আমার ভিক্ষা করতে যাইতে হইব, নাহলে আমরা খাবো কি? দাদু আমি গেলাম।
বেলি যাইস না, তুই যাইস না দাদু ভাই।
দাদু আমাকে কিচ্ছু করার নাই, আমার ভিক্ষা করতে যাইতে হইব।
না না, দেখো মেয়েটা কোনো কথাই শুনলো না। আবার কই কই করবো রাস্তাঘাটে কেডা কি কইব, আমি আমি কি করি, আমি তো হাঁটতেও পারতাছি না, শরীর পা কাঁপতাছে। বেলি বেলি রে বেলি।
শোনো, আমি একটু কাজে যাচ্ছি বুঝছো, তুমি বাসা থেকো।
ঠিক আছে যাও, তবে একটা কথা, আমি শুনেছিলাম তোমার নাকি বউ ছিল, বাচ্চা ছিল, এই কথাগুলো কি সত্যি?
হ্যাঁ সত্যি। আর বউ যে মারা গেছে সেটা তুমি জানোই নাকি?
আর বাচ্চা?
আর আর বাচ্চা কোথায় আছে আমি জানি না। তুমি তো জানো বউ মারা গেছে, বউ মারা যাওয়ার পর বাচ্চা কোথায় ছিল না ছিল ওই খবর আমি পাইনি, কোথাও খোঁজ খোঁজ পাইনি তাদের আমি। আর প্লিজ আমাকে সব জিজ্ঞেস করো না। আর শোনো, আমি বাইরে যাচ্ছি, আর তোমার চাচা আসলে ওকে দিয়ে বাজার করিয়ে নিও। আর শোনো, তুমি কিন্তু রান্না করে যাবা না, ঠিক আছে? কাজের মহিলা আসলে ওকে দিয়ে রান্না করাবা, তুমি কি একদম চুলার পাশে যাবা না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি আজকে আসি, আর দ্রুত চলে আসবো, তুমি টেনশন করো না, ঠিক আছে?
হুম হুম যাও, তুমিও সাবধানে যেও।
সাবধানে থেকো। আচ্ছা ঠিক আছে।
সূর্যকে ওর বউ বাচ্চার কথা জিজ্ঞেস করলেই ও কেমন যেন এড়িয়ে যায়। বুঝলাম না হয় ওর বউটা মারা গেছে, কিন্তু ওর বাচ্চা, বাচ্চার কথাও কি ও জানে না? কিছুই বুঝি না আমি।
দাদা কয়টা টাকা ভিক্ষা দিবেন?
ওই দাঁড়া, সকাল সকাল এবার বিকাল লাগা, দাঁড়া।
আচ্ছা চাচা, ঠিক আছে, একটা মেজাজটাই নষ্ট করে দিল আজকে।
দাদা না।
আর তাড়াতাড়ি দাও না।
চাচা কয়টা টাকা ভিক্ষা দেন? কি গো চাচা, ভিক্ষা দিবেন না? চাচা
এই সকালবেলা এমনি মেজাজ খারাপ, তারপরে সে কাকা শুরু করেছে এর মধ্যে। কোথায় গেছি এরা?
চাচা কয়টা টাকা ভিক্ষা দেন না, আমি গরিব মানুষ।
কাকা চা দেন।
কি ব্যাপার বড় সাহেব, আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাইতেছেন?
আরে হান্নান যে, আরে সকালবেলা তোর ভাবিটা ম্যাচটা খারাপ করে দিল আমারে। সে বেরোচ্ছি ওই সময় জিজ্ঞেস করলাম আগের বউয়ের বাচ্চার কথা।
বড় সাহেব যে কি কন, আপনি চাইলে তো অফিসে বইয়ে খাইতে পারতেন, তাহলে আমারে কই দেন, আমারে কইলে তো আমি আপনারে অফিসে দিয়ে আইতাম সিগারেট।
আমি প্রতিদিন যাওয়ার সময় এখানে একটা সিগারেট খেয়ে যাই। আজকে ম্যাচটা এমনিতেই খারাপ। এই ধর ম্যাচ ধর, চাচার ম্যাচ দিয়ে দে। আরে সব কই থেকে সকালবেলা?
আচ্ছা ঠিক আছে। ওই এনে খারাপ, যা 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 বেরা এদিক থেকে। হ্যালো
আপনি মনে হয় অনেক বড় লোক। আমার দাদা না অনেক অসুস্থ, যদি কয়টা টাকা দিতেন তাহলে অনেক ভালো হইতো। আমাকে ঘরে না চাউল নাই, এর লেগে আমি ভিক্ষা করতে নামছি। আপনি যদি কয়টা টাকা দিতেন তাহলে আমাকে উপকার হইতো। দেন না কয়টা টাকা।
ওই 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 তোকে জন্ম দিয়ে মানুষ কি ছেড়ে দিচ্ছে রাস্তাঘাটে এমনি ভিক্ষা করার লাগা? বাপ্পার খবর নেই তোর?
চাচা আমারে ছাইরা দেন, লাগতেছে।
ছাইরা দেব না? ওই ওই এই তোর জন্ম ঠিক আছে?
চাচা আমার জন্য ঠিক আছে কি নাই সেটা আমি জানি না, আমি তো আমার বাপ মারে দেই নাই।
দেখবি কেমনে? তোকে জন্ম তো হয়েছে রাস্তাঘাটে, বুঝছস? ওই ফকিরের বাচ্চা, রাস্তাঘাটে ভিক্ষা না কইরা শোন, বাড়ি থেকে জিজ্ঞেস করবি, যে আসে তার কলাতে জিজ্ঞেস করবি তোর জন্ম দিয়ে আজকে সার্ভিস কি লেগা? হ্যাঁ, ভিক্ষা করার লেগে সার্ভিস, ভিক্ষা করার লেগা। আর আমাকে মতো বড় লোক দেখলেই পাড়া দরস, থালার সামনে দিয়ে কস আমাকে দাদা অসুস্থ, মা অসুস্থ, কিছু টাকা দেন। এসব নাটক কর কে শিখাইছ তো করে? কে শিখাইছ তো করে ক?
চাচা আমার ব্যথা লাগতেছে, আমারে ছাইরা দেন চাচা।
ছাইরা দেবো না, আজকের পর থেকে তো এই এলাকায় দেখি আমি তোকে মাইরিয়ে ফেলাম কই দিলাম, বুঝছস?
বড় সাহেব কি করতেছেন? ছাড়িয়ে দেন। এই নে, এই নে, তোর বড় সাহেব আপনি যান গে।
ওরে যেন এই এলাকায় না দেখি আর।
আচ্ছা ঠিক আছে, আমি আরো বুঝাই কইয়া দিতেছি। শোন, আমার বড় সাহেব একটু জিদ্দি, তুই আর এদিকে আইস না, অন্যদিকে যাই ভিক্ষা করিস। আর ছোট মানুষ তুই ভিক্ষা করিস কে? যা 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 যা। আল্লাহ যা করে ভালোর জন্য করে, জানি না কি কারণে ওরে দিয়ে ভিক্ষা করাইতে আছে আল্লাহ।
আল্লাহ, ভিক্ষা করে কি আমার অপরাধ? আমার ঘরে চাল ডাল নাই, আমার দাদা অসুস্থ, আমার দাদারে তো দুইটা খাওয়াইতে হইব, এর লেগে তো আমি ভিক্ষা করি। আল্লাহ তুমি আমারে কেন শাস্তি দিলা? তুমি কেন আমারে আমার বাবা মার মুখ দেখতে দিলা না? আজকে যদি আমার বাবা মা থাকতো তাহলে আমার আর ভিক্ষা করতে হইতো না।
ভাবি, আপনার সাথে আইসা কথা বলতে আমার খুব ভালোই লাগে।
ভাবি হ, আমার অনেক ভালো লাগে আপনি যখন বাসায় আসেন না, আমার সাথে কথা বলেন, আমার অনেক ভালো লাগে। আর ভাবি আপনার তো রাজকপাল, এত বড় বাড়িতে আপনার বিয়ে হইছে, আপনার স্বামী কত বড় লোক, আপনার শ্বশুরের নাম আছে, আমি তো ভাইবাই পারি না।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু আসলে কি জানেন, সবসময় বাড়িতে থাকতে ভালো লাগে না। আমার শাশুড়ির সাথেও সেভাবে কথা বলা হয় না, উনি ওনার মতো থাকে, আমি আমার মতো থাকি। তাই আপনার সাথে একটু আড্ডা দিতে আসি, কথা বলতে আসি। আপনার সাথে কথা বললে মনটা একটু ভাল লাগে।
ভাবি ভালোই হয়েছে আপনি আমার সাথে গল্প করতে আইছেন, আমারও ভালো লাগে। আর ভাবি আপনার যখন মন চাইবো আপনি তখনই চলে আসবেন আমার সাথে গল্প করলিগা। ভাবি আপনি তো অনেকক্ষণ হয়েছেন আইছেন, আমি আপনার চা কইরা দেই।
না না ভাবি, চায়ের দরকার হবে না, অন্য একদিন এসে তারপরে চা খাবো। আমার হাজব্যান্ড আবার চলে আসবে, আমি যাই।
ভাবি আমি কিন্তু বইলা দিলাম, আপনার যখন মন চাইবো তখনই কিন্তু আমার কাছে আসবেন।
ঠিক আছে, আবার যখনই মন চায় আমি তো আসি, আপনার বলতে হবে না। তারপরে মাঝে মধ্যে বেশি বেশি আসবো, তখন আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন।
না না ভাবি বিরক্ত হবো না, আপনি আসলে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে ভাবি, এইবার আমি যাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আচ্ছা। আসলে কি ভাবি অনেক ভালো, আর ভাবি আসলে আমার অনেক ভালোই লাগে।
চাচি
কি রে কি?
কয়টা টাকা দেন।
বাবা কত টাকা দেন কেন? ভিক্ষা ছাড়া কোনো কাজ নাই? মাসে বাড়িতে কাজ করতে পারোস তাই তো টাকা পাস।
কয়টা টাকা দেন না, আমার যে আর কোনো উপায় নাই।
বাবা ওটুখানি একটা মাইয়া কথা কই কেমনে, আমার যার কোনো উপায় নাই। উপায় নাই মানে কি করবি? আর ভিক্ষা ছাড়া কি করবি? এটাই তো উপায়।
চাচি আপনি টাকা না দেন তাহলে আমার কয়টা চাল দেন, তাও আমরা দুই মুঠ ভাত খাইতে পারবো।
দেখ এত কথা না কইতে যা, তোরা টাকা দিতে পারবো না, চাইলেও দিতে পারবো না।
চাচি আমি তো গরিব মানুষ, কয়টা টাকা দিলে কি হয়?
হুম, টাকা ভিক্ষা করে করে টাকা নিয়ে যাও, ওই টাকাতে ভাত খাও না। আমার তো মনে হয় না, মিথ্যা কথা কও। চেহারা দেখে তো মনে হইতেছে কোন বড় লোকের মাইয়া, চেহারা তো অনেক সুন্দর, না দোষ না দোষ, আবার এসে ভিক্ষা করতে আমার বোকা পাইছে না। যা, এদিকে যা। কই থেকে যেগুলো আসে একমাত্র আল্লাহই জানে। ভাবছে চাইবো আর ভিক্ষা দিয়ে দিবি।
দাদার সাথে থাকি।
দাদার সাথে? আমি বুঝবার পারছি, সব কিছু বুঝবার পারছি।
কি বুঝতে পারছেন আম্মা?
এই তুই এ বাড়িতে?
না না, আমি আপনাকে বাড়িতে ভিক্ষা চাইতে আসি নাই, আর এটা যে আপনাকে বাড়ি সেটাও আমি জানতাম না, আমার ভুল হয়ে গেছে, আমি গেলাম গা, আমার মাইরেন না।
এসব এসব ফকিনের বাচ্চারা বিভিন্ন বাহানায় ভিক্ষা করতে আসে, তুমি আর ভিক্ষা দিছো নাকি আবার? এসব এসব হচ্ছে কুলাঙ্গার, জানো? রাস্তাঘাটের বাপ্পা জন্ম দিয়া সাইডে দিতে ভিক্ষা করার লাগা। এসব ফকিনের বাচ্চাকে জন্মের কোনো ঠিক নেই, বুঝছো? এসবের বাপ্পা জন্ম দিয়া রাস্তাঘাটে ভিক্ষা লেগে ছেড়া দেওয়া করে। মা, তোমার গায়ে হাত তুললা?
হ তুললাম। এই গায়ে হাত তোলা অনেক আগে উচিত ছিল। এতক্ষণ তুই কারে বলছিস কুলাঙ্গার? কুলাঙ্গার কে জানস? তুই নিজের বউডারে তুই মাইরা ফেলাইছস, সেই ঘরে একটা মেয়ে হয়েছে তারও তুই মারতে চাইছস। বাড়ির কাজের লোকটা তাই না পালাই গেছে। আমি কত জায়গায় খুঁজছি, কোথাও আমি পাই নাই। কিন্তু আজকে আজকে যখন আমি মেয়েটারে দেখলাম, আমার ভিতরটা জানি কেমন করে উঠলো।
মা,
কিন্তু তুই বলতে পারস, আমি বলি নাই। ওর পিছনের জন্মদাগি বইলা দিতেছে ও এবারের সন্তান, ও তোর সন্তান।
মা,
এতক্ষণ তুই কারে বলছস যে ভিখারির বাচ্চা কুলাঙ্গার রাস্তাঘাটে জন্ম হয়েছে, সেই জন্মদাতা কে জানস? একমাত্র তুই।
মা, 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 তুমি কি বলছো?
ওই বাচ্চার জন্মদাতা তুই। হ, আমি এতক্ষণ যা বলছি সবকিছু সত্য। ওই ভিখারিনীর বাচ্চার বাবা তুই।
মা, মা, আমি কি শুনতেছি? আমি এত কোটিপতি, আর আমার মেয়ে, আমার মেয়ে ভিক্ষা করে।
এসব আমি কি শুনছি সূর্য? তুমি তুমি কিনা নিজের বউকে খুন করেছো, আর ওইটুকুনি একটা শিশুকে মারতে চেয়েছিলে যে কিনা আজকে ভিক্ষা করে। ছি সূর্য ছি, তুমি তো মানুষ না, তুমি একটা অমানুষ, তুমি একটা অমানুষ, একটা অমানুষ, একটা অমানুষ, একটা অমানুষ।
মা,
আমি আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু যখন জানলাম তোমার বউ ছিল, বাচ্চা ছিল, আমি তোমাকে বারবার জিজ্ঞেস করেছি, তুমি তোমার সন্তানের কথা আমার কাছে এড়িয়ে গিয়েছো কেন সূর্য, কেন?
মা, মা গো, ও আমি ভুল করে ফেলছি মা, মা গো, আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে এনে দাও না মা গো, আমার ফিরিয়ে এনে দাও না মা।
হ্যাঁ বাবা,
আম্মা আর কান্নাকাটি করবেন না, তাড়াতাড়ি চলুন আমরা ওই বাচ্চাটাকে ফিরে আনি। ও না যাক, আমি যাব, আমি ওকে মানুষ করব আমার নিজের সন্তান হিসেবে। আমি আর ওকে এভাবে ভিক্ষা করতে দিব না। ও এত বড় বাড়ির মেয়ে হয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে, এটা আমার গায়ে লাগবে, আমি এটা কখনোই হতে দিব না। তাড়াতাড়ি চলুন।
সত্যি কইতেছ বৌমা?
হ্যাঁ সত্যি,
চলো আমরা বস্তির পারে যাই।
চলুন আম্মা।
মা, আমার মায়ের আমি আনতে যাবো, আমি যাবো মা, আমি যাবো মা।
বস্তির পারে চলো।
দাদা, দাদা,
বেলি তুই আইসস? তুই কই গেছিলি কো? তোরা এত করে না করলাম যে ভিক্ষা করতে হইব না।
জানো দাদা, আমি ভিক্ষা করে করে টাকা পাইছি। এই যে দেখো, এখন আমি চাল কিনা লই আমি টাকা দিয়া। কিন্তু দাদা, আমি তোমার একটা কথা কমু, বড় লোকরা আছে না, গরিব ঘরে ভিক্ষা দিতে চায় না, কিন্তু কেন?
দাদু ভাই, আসলে যে আমরা গরিব, আমরা গরিব আমাকে খাইতে খাইতে হয়, বড় লোকরা হিংসা করে, তাই আমাকে টাকা পয়সা দিতে চায় না, ভিক্ষা চাইলেও দিতে চায় না, বুঝছো? আমরা গরিব, আমাকে খাইতে খাইতে হইব দাদু ভাই।
আচ্ছা দাদু ঠিক আছে, এখন ওগুলো বাদ দাও, আমি টাকাগুলো দিয়া কয়টা চাল কিনলাম।
কই কই
আপনি আপনি আমারে ধরতেছেন কেন? ছাড়েন, ছাড়েন আমারে, ছাড়েন।
আমার মাইয়া?
কিসের মেয়ে?
ছোট সাহেব আপনি?
মধু কাকা, তোমার কতদিন পর পাইলাম এনে, আমার মাইয়ার আমি ফিরা পাইলাম আজকে।
ছাড়েন আপনি, ছাড়েন আমারে,
মারে মারে, তুই আমার মাফ করে দে রে মা, তুই আমার মাফ করে দে রে মা।
ছাড়েন আপনি আমারে। আর আপনি এই গরিব বাড়িতে কি করতেছেন? ছাড়েন। কি আপনার মেয়ে? হ্যাঁ, কি আপনার মেয়ে? আমি আপনার মেয়ে কখনো হইতে পারবেন না। আর আপনি এই গরিব বাড়িতে বস্তির মধ্যে কেন আসছেন বলেন, কেন আসছেন? আপনি থাকবেন হলো বড় লোক জায়গার মধ্যে, এনে কি লিখাইছেন বলেন? যান এখান থেকে,
আমি ভুল করছি রে মা। ও চাচা, ও চাচা, আপনি কিছু কর না কেন আমার ভাইয়া রে?
যান এখান থেকে।
আমি তো ভুল করে ফেলাইছি,
দাদু,
আপনারা কেন এই বস্তি বাড়ির মধ্যে আসছেন?
আমি তো ভুল করে ফেলাইছি,
যান এখান থেকে।
মধু, তোমার আমরা কত জায়গায় খুঁজছি, কোথাও তোমার পাই নাই।
আমারে আপনি মাফ করে দেন।
আজকে ঘরে যখন দেখলাম তখন আমার ভিতরে এমনি লাগছিল, পরে যখন দেখলাম জন্মদাগ, আমি এটা দেখে ঠিকঠাক পাইছি যে আমাকে বাড়ির মেয়ে, তুমি তাই নিয়ে চলে আইছিলা। এতদিন কইছিলা তুমি আমার দাদু বাড়ি না কইছিলা।
এই, আপনাদের কি হয়েছে? হ্যাঁ, আপনাদের কি হয়েছে? আপনারা আমাকে নিয়ে এত কান্নাকাটি করতেছেন কেন? বের হন এখান থেকে, বের হন।
শোনো দাদু, আমি তোমার দাদু হই, আর এটা এটা তোমার বাবা।
এটা আমার বাবা কখনোই হইতে পারে না, আমার তো জন্ম ঠিকই নাই।
আর ইনি আমার বাবা হইতে যাবে কি লিগা? আমার বাবা যদি কেউ হয় তাহলে সে হবে ভিখারি, আর আমি হলো ভিখারির বাচ্চা। আর ইনি এত বড় লোক মানুষ কি আমার বাবা হইতে পারে? কখনো না।
মারে মারে আমি ভুল করছি রে মা, আমি আমার ভুল বুঝতে পারছি রে মা, আমার তুই মাফ করে দে না, আমার তুই মাফ করে দে।
আপনি আমার বাবা কেমনে হইতে যাইবেন?
ও চাচা, চাচা তুমি কও না, তুমি কও না, আমার বাইরে বুঝায় কও না চাচা, আর কত চুপ থাকতো চাচা, তুমি আমার বাইরে বুঝায় কও। আমি আমি কুলাঙ্গারের বাপ, আমি কুলাঙ্গারের বাপ।
আমি কইতাছি আরে না, এই যে ছোট সাহেব, আমি হ্যাগো বাসায় কাজ করতাম, চাকর। আমি তোর আপন কেউ না, এটা তোর বাবা, এটা তোর দাদি, এরা সত্যি কথা কইছে। ও দাদু ভাই, এরাই তোমার আপন।
আমি এগুলো মানি না, এ আমার বাবা, এ আমার দাদু, আমি এসব মানি না। তুমি আমার দাদা, আমি এটাই জানি।
দেখবা দেখবা আমি ভুল করে ফেলাইছি বা, আমি জানতাম না তুই আমার ভাইয়া। আমি আর জীবনে কোনোদিন কোনো গরিবের অবহেলা করব না বা, আমার তুই মাফ করে দে বা, চল আমাদের বাড়ি চল বা। আর চাচা, চাচা আমার তুই মাফ করে দাও চাচা, তুমিও চলো আমাকে লগে, তোমার আর কষ্ট করার লাগবে না চাচা।
না, আমি আপনাদের বাড়িতে যাব না।
দাদু।
বেলি, আমার কথা শোনো, আমি আমি তোমার মা। তোমার বাবা তোমার দাদু না হয় একটা ভুল করেই ফেলেছে, এবার মতো তুমি তাদের মাফ করে দাও। দেখো তোমার বাবা তোমার দাদু কত কান্নাকাটি করছে শুধু তোমার জন্য। তুমি তুমি তোমার বাড়িতে চলো, তোমার দাদাকে সাথে নিয়েই চলো। আজকের পর থেকে আমাদের কাছে থাকবে। আমি তোমার মা, এটা তোমার বাবা, এটা তোমার দাদু, আর এটা তোমার দাদা।
শোনো, তোমাদের সবাইকে আমি একটা কথা বলে দেই, তোমরা যদি আমাকে মেয়ে হিসাবে জানতে চাও তাহলে আমার একটা শর্ত আছে। আমি এতদিন কষ্ট করে এই বাড়িটাতে থাকছি, তাহলে তোমাদের বাড়ি ছাইরা আমাদের এই বাড়িতে থাকতে হইব। যদি পারো তাহলে থাকো, আর না পারলে চলে যাও এখন দি।
না বেলি, আমরা পারবো, তুমি যা বলবে তাই হবে।
শোনো, আমার এই কয়টা ভিক্ষা করার টাকা আছে, আর এই কয়টা ভিক্ষা করার টাকা দিয়া যা চাল ডাল কিনবো ওগুলো সবারই ভাগযোগ করে খাইতে হইব, বুঝছো? আর আমি কিন্তু তোমাদের টাকা খাবো না,
আচ্ছা মা, তুমি যা করবে তাই হইব, তুমি যেমনি কইবে এমনি শুনুম, শুধু আমার একবার বাবা করে ডাক দাও না মা, শুধু আমার বাজার করে ডাক দাও।
সেটা পরে বোঝা যাবে। এখন আমি বাজারে গেলাম চাল ডাল কিনতে, তোমরা ঘরের ভিতরে যাও।